কি আছে, ওকে যা যা জিজ্ঞাসা করবো সুন্দর সুন্দর করে উত্তর দেবে, তাই তো মা? হুম হুম। এবারে তোমার নামটা বলে দাও, নামটা বলে দাও তোমার। ইয়ে মা, বলে দাও নামটা, লজ্জা পেয়ে গেছে। বলো নামটা বলো। এই তো কাকে দেখা যাচ্ছে এটা? মামামকে তো। নামটা বলো, নামটা। রাজ্যের খেলনা নিয়ে বসেছে। নামটা কিন্তু বললে না শোনা, নামটা বলে দাও,
নামটা বলো, কেউ জিজ্ঞাসা করলে বলতে হয় তো।
নামটা বলো।
বলো।
আমা,
তাহলে আর আমি আমি বকবে,
এখানে কি কি আছে? এটা কি, এটা কি, এটা কি পাখি?
কলা না খেলা কলা। ঢুস ঢুস আমাকে দে। টিয়া টিয়া টিয়া। এটা গান না রে, এটা মোবাইল না রে। লাল বাবাজি এটা আমার বোতল।
কি? টিয়া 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 এসে কি করলো?
দেখো না, খেলতে দিচ্ছে না। লাঠি মারলো
কাকে? ইয়ে না না, বলো টিয়া এসে মারলো একটা হামি।
শিয়ালকে।
কাকে? দীপা রানীকে, তাই তো? তোমার নাম দীপা তো?
না না,
তাহলে কি নাম, কি নাম? হ্যাঁ, এমা দীপা তো আমি জানতাম। কি যেন নামটা তোমার?
অনি অনি
কি? অনি। তোমার নাম অনি, দীপা না?
এরা কি খাচ্ছে তোর?
এটা কি তোমার হাতে কি মা? এটা কি মা তোমার হাতে?
আমাকে দে।
অনেকক্ষণ থেকেই তোমরা ওই পুচকু সোনা দুটোর সাথে আমার গল্প, আমার কথাবার্তা শুনছিলে, ভাবছিলে এটা আবার কি। আমি সর্বাণী বলছি, সোনালি স্বপ্ন থেকে আজকে আবার একটা নতুন গল্প নিয়ে এলাম তোমাদের সামনে। আজকে গেছিলাম আমার ননদের বাড়ি, তার ছেলে তাতাইয়ের জন্মদিনে। তো সকালে গিয়ে ওদের সাথে গল্প করছিলাম। এর আগের অনেক ভিডিও তোমরা দেখেছো। তো দুপুরে খেতে বসলাম কি নিয়ে? ডাল, আলু ভাজা, লতি দিয়ে চিংড়ি মাছের তরকারি। তো কি বলবো, অসাধারণ হয়েছিল সেই সমস্ত রান্না, ভালোই লাগছিল। আমার তো খুব বাজে স্বভাব, গল্প করি আর খাই। কিন্তু এই যে আমার ছেলে, ননদের শাশুড়ি আর আমার পাশে বসে আছে আমার কর্তামশাই, এদের খাওয়া প্রায় কমপ্লিট। মানে আমি ডাল দিয়ে লতি দিয়ে খাচ্ছি, ওদের অলরেডি মাছ দিয়ে খাওয়া শুরু হয়ে গেছে। তারপরে আমার পাতে পড়ে গেল কাটাপোনা। সুন্দর একটা মাছের ঝাল হয়েছিল আমার ননদের হাতে, সেগুলোই বেশ গল্প করতে করতে খাচ্ছি আর ওদের সমস্ত গল্প শুনছি। ও বাবা, কখন যে আমার কর্তামশাইয়ের খাওয়া হয়ে গেছে আমি সেটা টেরও পাইনি। আমি ওদের গল্প শুনছি, খাচ্ছি, ভিডিও করছি, এই সমস্তই হয়ে যাচ্ছে।
আমার একটু ভালো লাগে আস্তে আস্তে কারোর বাড়িতে গেলে, বিশেষ করে তাড়া নেই, ডিউটিতে যাওয়ার কোনো চাপ নেই, খেয়েই যাচ্ছি। খাওয়ার থেকে বেশি গল্প, আমার গল্পটা করতেই ভালো লাগে সবার সাথে। তো সেইভাবে সবার সাথে গল্প করছি। এবার কাটাপোনার ঝোল দিয়ে খাচ্ছি, তার মাঝখানে চলে এসছে চাটনি আর পাঁপড়। এই চাটনি পাঁপড়টা দিয়ে আমার কমিউনিকেশানটা ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তারপরে গল্পগুলো তোমরা শোনো।
আর তুমি ওসব করে ইয়েতে ছাড়বে, সবাই বলে হাসবে। বাবা কি আছে, কি কি বলে ওটাকে
কি বলে ওই যে ওই ইয়ে দাঁড়া কি বলে না, এই কি যেন হঠাৎ করে চাইছে ও দুপুরবেলা করে দিত ওটাকে কি বলে যেন?
ভুলে যাচ্ছি।
হ্যাঁ ওগুলো মানসি, ওরা বলবে না তোমাকে,
ওরা মানুষকে ছাড়া আসবে না।
হ্যাঁ, ওরা বলবে না।
হঠাৎ করে দুপুরবেলা চলে আসবে।
পাঁচজন,
হ্যাঁ না, একজন না, তিনজন চারজন
এই একজনই ঢুকবে মনে হয়। ও
তিনজন, চারজন,
মিলে করে।
তিনজন চারজন, হ্যাঁ
তিনজন নাহলে পাঁচজন এরকম আসতো।
হ্যাঁ, পাঁচজন এরকম করে।
হ্যাঁ হ্যাঁ ওরকমই চলে আসে দুপুরবেলা করে।
ওরা আমাদের বাড়িতে একবার এসেছিল।
গ্লাসে
আমাদের
জল বোতলটা দে না,
ভুলেও গেছি।
দে দে।
ওগুলো মানুষ হচ্ছে
গ্লাসে খাও, গ্লাসে খাও।
হ্যাঁ,
দীপা নাকি, এই দীপা নাকি ওগুলো মানুষ হচ্ছে কেন?
এখন বলাটাও মনে পড়েছে, আগে বলেছি ভুলেই গেছি কি করেছি।
আমাদের আমাদেরকে নিয়ে যাবে না তখন?
হ্যাঁ,
তুমি কি আমাদেরকে নিয়ে যাবে না? তুই একা একা হাঁটবে কোথায়?
না, এক একা না, পাঁচজন মিলে যেতে হয়, তিনজন কি চারজন।
না, চার পাঁচজন যেত মানে তিনজন।
আবার এখন বলাটাও মনে পড়েছে,
কি অবস্থা,
কেন মানসিক করেছিলে কেন?
মজা হয়নি করে
বাচ্চাটার জন্য হয়তো।
আহারে।
কত মাসি ভুলেই গেছে এখন আবার মাসি।
এটা তোমার করতে হবে, তার মানে এটা মানুষকে
চাপি একটু তুই খাইনি, ফেলে দিয়ে কি করবি?
হ্যাঁ, এটা
হ্যাঁ
করতে হয়।
করতে হবে। এখন বলাটা মনে পড়ে গেল, আমার তো রয়েছে একটা মাসি, মা বলছিল একবার মা গেছিল করে
পাঁচজন নিয়ে চলে যাবে,
এখন বলাটা দাদা মনে পড়ে গেছে। কত মাসি কথা মনেই থাকে না দেখবা।
আর পাঁচজনকে আবার জোগাড় করা মুশকিল। নিরামিষ খাবে মানে মাছ মাংস খাবে না।
না, মাছ ফাছ খাই তো, যে বাড়ি থেকে উপোস থাকে, বাড়িতে কিছু খাবে না সেদিন।
মাছ মাংস খায় সকাল থেকে পুরো উপোস থাকবে
হ্যাঁ উপোস থাকতে হবে,
হ্যাঁ, ওই সন্ধ্যেবেলা দিয়ে যায়, তো বিকাল বিকালের দিকে যায়, যাবে সন্ধ্যেবেলা।
হঠাৎ করে চলে আসে দুপুরবেলা করে।
না। আমাদের দেশে বাড়িতে দুটো একটা দেড়টার সময় আসতো, সাড়ে বারোটা একটা ওই টাইমে আসলে রান্না করে খেতে খেতে তিনটে সাড়ে তিনটে বেজে যায়।
হ্যাঁ ওরকমই আসে দুর্গা আমাদের বাড়িতে একটা দুটো দুপুরবেলা ঢুকতো।
হ্যাঁ, ওরকম বিকাল হয়ে যায়।
হ্যাঁ তুমি বুঝতেও পারবে না ওই সময়টাই আসে, এটা কথা ঠিক।
ওই চা পানি, রাধা রানি চা পানি সব করে।
ও ভাত নিলি না বাবা? বৌদি তুমি তো ভাত।